Hello guys, back to my channel Anamika's official. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা আজকে ভালো আছি। তো আজকে তো তোমাদেরকে জানিয়ে দিলাম হ্যাপি New Year, কারণ আজকে 1 জানুয়ারি, তো সবাইকে হ্যাপি New Year.
Happy new year.
আর আজকে আমরা তো দাদার সাথে আজকে যাচ্ছি আমরা দুজন, না তাড়াতাড়ি চলে আসবো। এখন ধরো বাজে 12টা, মানে ধরো একটাই প্রায় বাজে। তো ওখানে যাই আমরা আজকে আর কি, এনে এনে একটু ঢুকবো, এনে এনে ঢুকে বেশিক্ষণ ঘুরবো না,
ওখানে গিয়ে কি করছি না করছি তোমাদের কাছে শেয়ার করব।
হ্যাঁ ভিডিওটা দেখতে থাকো গাইস, স্কিপ করবে না।
টাটা।
প্রথমে এগুলো আমি ভয়েসে মানে বলবো আর কি। তো কথাগুলো বলছিলাম, কিন্তু ওখানে না মানে ভিড় যা হয়েছে শোনা যায়নি। তো ওকে বললাম এদিকে আয়, আবার ওইদিকে দিকে ভিডিও কল করতেছিল। তো আমাদেরকে দেখাচ্ছিল, একটু লজ্জা লজ্জা লাগছিলো।
এই দেখ, হে গাইস।
আর বলছিল কে কে আসছিস। তো আমরা এখন আর কি রেল লাইনের এই সাইডে আছি। তো ওই যে ও আছে, এদিকে দাদা আছে। ভিডিওটা দেখতে থাকো লাস্ট অব্দি, আর স্কিপ করবে না। ও এখন দাদাকে একটা ভিডিও করে দেবে, তারপর আমাকেও করে দেবে। তো ভিডিওটা দেখতে থাকো।
এখন আমরা আছি আর কি রেল লাইন ওই সাইডে, আর এই সাইডে আছি। আর দাদা তো ফটো উঠতে ব্যস্ত, ফটো আর ভিডিও উঠতে, আর
পিছন থেকে দাঁড়াও, তাই দাঁড়াও, পিছনে তুমি আসবা এমন করে
ও করে দিচ্ছে। তো এই সাইডে রেল লাইনটা, আর এই সাইডে হলো একটা ব্যাকগ্রাউন্ড আছে।
কালো আছে।
এটা হলো এনএন পার্কের ওয়াটার পার্ক, মানে ওয়াটার, এখানে বোট চলে। তো আমরা এই সাইডে আর কি রেল লাইনের এই সাইডে একবার চক্কর দিচ্ছিলাম যে কত ভিড় হয়েছে। তো দাদা আবার বলছিল যে তোমরা ভিডিও করছো তো আমাকেও একটু দেখাও। তো আমি দেখাই দিলাম দাদাকে একটু। তো দেখতে থাকো ভিডিওটা। আর আমরা একটু ঘুরি এই সাইড এই সাইড আগে, তাও ওখানে তো কথা বলবো না, তো ভয়েসে বলে দিচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অব্দি, হ্যাঁ এন্ড করবে। আর একজন তো ভিডিও করতে ব্যস্ত, দাদাকে খালি বলছে যে এইদিকে করো এইদিকে করো। তো ওই যে পিছনে আজকে এত ভিড় হয়েছে, তো আমরা এখন আর কি এই সাইডে আছি। তো অনেক আর কি অনেক ভিড় হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে।
A few moments later.
জন্য নীতি হ্যাঁ হ্যাঁ ওই সাইডে ছায়া না।
আমরা সোজা পাঞ্জাব থেকে নেমে তো বাড়ি চলে আসছি। তো ভিডিওটা এখানে শেষ করলাম। তো যারা যারা নতুন তারা তারা আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে টাটা।